না।
লাগতেছে। এদিক দিয়া ঘুরো, হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ।
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমার দাদাভাই অলওয়েজ ভালোই আছে এখন, আমি ভালো থাকলেও ভালোই থাকবে। যাই হোক, তো আমরা চলে এসেছি ফাইনালি সর্ষে খেতে। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে যাব যাব, শুধু আমি জানালা দিয়ে দেখি যে সর্ষে ফুল হয়েছে, মানে পুরো একদম মাঠ ভর্তি সর্ষে ফুলে, মানে এতটা জায়গা জুড়ে সর্ষে ফুল, মানে যেই দিকে তাকাবে সেদিকেই তুমি দেখতে পাবে সর্ষে ফুল, সর্ষে ফুল, সর্ষে ফুল, মানে হলুদ ফুল। এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আমি প্রতিদিন জানালা দিয়ে দেখি, বাট তোমার দাদা ভাইয়ের সময় হয় না, আর সময় না হলে তো কি করে যাব, আমি একা গেলে তো হবে না, ওকে তো সঙ্গে করে নিয়ে যেতে হবে, কারণ ওর সঙ্গে ভিডিও বানাবো, ইনস্টাগ্রাম, তারপরে এফবির ভিডিও, তাই জন্য ওর সময় হচ্ছিলো না, যাওয়া হচ্ছিলো না। তো ফাইনালি সময় হলো, আমরা গেলাম, আর আমার বোনদেরকেও ডেকে নিলাম, কারণ আমরা কিছু ফটোশ্যুট করেছি, আর এ তাই জন্য ওকে ডেকেছি। আর সর্ষে ক্ষেতের মাঝখানে ভিডিও করেছি, যার জন্য ওকে ডাকা হয়েছে। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে। আর এটা হচ্ছে ভিডিও করা হয়েছে সাত দিনের মতো হয়ে গেছে, কিন্তু এখন ফুল মোটামুটি অনেকটাই ঝরে গেছে, এখন এতটা ভালো লাগ মানে লাগছে না দেখতে। তো আমরা যখন গেছি দেখো কি সুন্দর, কি ভালো লাগছিল। আর মাঝে মাঝে দেখো আলু আলু গাছ আছে মাঝে মাঝে, আর যে সর্ষে, আর আমাদেরও সর্ষে ক্ষেত, আমাদেরও সর্ষে ক্ষেত আছে। আমাদের সর্ষে ক্ষেত হচ্ছে হয়তো তিন চারটা ক্ষেত আমাদের, বাদ বাকি এগুলো অন্যদের ক্ষেত, মিথ্যে কথা বলে তো লাভ নেই। আর এদিকে দেখো পুরোটা মানে অনেক অনেক বিঘা সর্ষে হয়েছে। এরপর আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম, থাকার পর তারপরে হচ্ছে আমি বললাম যে আমি একটা ভিডিও করতে চাই। হ্যাঁ, তোমার দাদা ভাই বললো তো চলো তাহলে সর্ষে ক্ষেতের ভেতরে যাই, গিয়ে ভিডিও করি। তো আমি রীতিমতো সুরসুর করে চলে গেছি। ও আগের থেকেই এখানে দাঁড়িয়েছিল, তো আমি ওর পেছন পেছন গেছি। খুব সাবধানে ভেতরে গেছি যাতে কোনো গাছ না ভাঙে, কারণ গাছ যদি ভাঙে হয়তো যে হচ্ছে জমির মালিক সে যদি দেখে তো কেমন হবে না ব্যাপারটা। তো আমি আস্তে আস্তে করে মাঝখানে গেলাম, আর মাঝখানে অনেকটা জায়গা ছিল, মানে গোল করে অনেকটা জায়গা ছিল আগের থেকে, তো ভালোই হলো আমরা ঠিক সেই জায়গাটাতে গিয়ে দাঁড়ালাম। তো এবার বলো তো আমরা কি ভিডিও করব, কেউ কি বলতে পারবে কি ভিডিও করব? আচ্ছা আমি বলেই দিচ্ছি। আমরা হচ্ছে মানে আমি একটা ভিডিও দেখেছিলাম অনেক দিন আগে, তো ভাবলাম যে চলো আমরাও এই ভিডিওটা একটু ট্রাই করি, জানি না কেমন হয়েছে, পরে তোমরা ইনস্টাগ্রামে আর এফবি রিলসে দেখে নিও। আর এই দেখো ফাইনালি ও আমাকে তুলে ফেলেছে। আমি তো ভাবিনি ও যে আমাকে ওঠাতে পারবে, আমি ভাবছি হয়তো ও পারবে না, কারণ আমি আগের থেকে একটু মোটা হয়ে গেছি। যাই হোক ও পেরেছি। তো চলো তোমরাও একটু দেখে নাও।
এদিকে এদিকে
এদিকে।
আঁচল দেখ, ঠিক আছে নাকি?
আচ্ছা স্টার্ট, হ্যাঁ রেডি স্টার্ট।
এ
হ্যাঁ, এই পাশ দিয়ে মনে হয় ঘুরতে লাগবে।
কি একটা শাড়ি পরে আসে দেখ না।
এটা উল্টা লাগতেছে। এদিক দিয়া ঘুরো, হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ।
জয় রাধে। দেখ না, ও শাড়িটাও শাড়িটা ভালো দরকার।
জলানো জিজুকে।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো আমরা এসেছিলাম হলুদের বাগানে, সরি হলুদের বাগান নয়, সর্ষের বাগানে, সর্ষে খেতে এসেছিলাম।
সর্ষে খেতে গো।
তো এখানে কিছুক্ষণ ফটো তুললাম, শ্যুট করলাম, ভিডিও করলাম, হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো
কতবার বললাম একটু ব্লগ ভিডিও করো, ব্লগ ভিডিও করো, ব্লগ ভিডিও করো, করলোই না, একটুখানি করলো গো।
করেছি করেছি একটুখানি করি নাই। দেখো চারদিকে
এখন তো অন্ধকার হয়ে গেছে, এখন আর কি, এখন আর ভালো বোঝাই যাবে না।
অন্ধকার হয়ে গেছে, ভালো বোঝা যাচ্ছে না। সর্ষে বাগান, সর্ষে সর্ষে হলুদের বাগান।
এতক্ষণ করলোই না, ও নমস্কার দিছে সবাই। আমি ভেবেছি ও হয়তো ভিডিও করেনি, একদম অল্প নিয়েছে, বাট করেছে মোটামুটি, এতটাও বেশি ভিডিও করেনি, করেছে। আমি তো রেগে একদম ভুম হয়ে গেছি, আমি বলছি হয়তো ব্লগের জন্য ও ভিডিও করেনি, করেছে। তো আমরা ইনস্টাগ্রামে অনেকগুলোই ভিডিও করেছি, সবগুলো তো ছাড়া হয়নি। দেখো তো এই ভিডিওটা কেমন হয়েছে। এই যে এটাও করেছিলাম, এটা হচ্ছে পাশে অল্প অল্প সর্ষে গাছ হয়েছিল, ওখানে করেছি, কারণ বেশি সর্ষে গাছে করা যাবে না, গাছ সব ভেঙে যাবে।